বাংলাদেশের মধ্যে ইসকন নামে একটা যেই প্রতিষ্ঠান এরা তৈরি করেছে, এটা হচ্ছে অস্ত্র পাচার করার জন্য। কি করার জন্যে? আরো জোরে বলেন, কি করার জন্যে? এতদিন পর্যন্ত আমাদের বাংলাদেশের মধ্যে যে একজন লেডি ফেরাউন ছিল, তেনাকেও এনারা সহযোগিতা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কি বলে, এনাকেও এরা সহযোগিতা করেছে। আমার প্রশ্ন এই দিকে না, একটু লক্ষ্য করে দেখেন তো, বাংলাদেশে এখানে গ্রেপ্তার করা হয়েছে, এই কারণে ইন্ডিয়া থেকে আলটিমেটাম দেওয়া হচ্ছে। ইন্ডিয়া থেকে আলটিমেটাম দেওয়া হচ্ছে আমাদের বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী আছেন এখন যিনি আছেন, যিনি দায়িত্বে আছেন, তাকেও ধমক দেওয়া হচ্ছে। শুধু তাই না, আমি এখানে বলতে চাই কে কোন দেশ থেকে কি বলছে না বলছে ওইটা আমাদের দেখার বিষয় নেই। বাংলাদেশের মধ্যে যেই আলেমদের উপরে নির্যাতন করা হয়েছে, এবার আমি আপনাদেরকে বলছি, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিশ, পয়গম্বরের ওয়ারিশ, এ কথা বলেছেন নবীজি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এ কথা কার? নবীজির। কার? আরো জোরে বলেন। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা যারা আছে এরা পয়গম্বরের ওয়ারিশ, তার মানে নবীর। আরো জোরে বলেন। আমি সংক্ষেপ করে বলছি, একটু লক্ষ্য করেন তো, আলেমদের ওপরে যেই রকম নির্যাতন চালানো হয়েছে বাংলাদেশে, আগস্টের 5 তারিখের আগে যেইভাবে নির্যাতন চালানো হয়েছে, আপনারা ওই বিষয়গুলো জানেন। আমরা ভিডিও ফুটেজের মধ্যে এই বিষয়গুলো অ্যাক্টিভভাবে আমরা দেখেছি যে বাংলাদেশের মধ্যে যে আলেমদেরকে, তার মধ্যে আমরা, আপনারা তো সবাইকে অধিকাংশদেরকে চিনবেন, আল্লামা মামুনুল হক সাহেব চেনেন না? আরো জোরে বলেন। ওনার অপরাধ কি? কোরআনের সঠিক কথাগুলো বলা, এইটাই ওনার অপরাধ। কোরআনের সঠিক কথাগুলো বলার কারণে ডান্ডা বেরি পর্যন্ত লাগানো হয়েছিল, কোমরে বেরি লাগানো হয়, দুইটা পায়ে লাগানো হয়, হাতের মধ্যে পর্যন্ত লাগানো হয়েছিল। শুধু তাই না, পুলিশের হেলমেট পর্যন্ত মাথায় দেওয়ানো হচ্ছিল। আরো জোরে বলেন। এ কথাটা মনে হয় বানালাম, আরো জোরে। এরপরে আসেন দ্বিতীয় নম্বরে, আল্লামা মুফতি আমির হামজা ভাইকে যখন জেলখানা থেকে কোর্টে পর্যন্ত নিয়ে যাওয়া হয়, আমরা এই সমস্ত ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছি যে কোমরের মধ্যে ডান্ডা বেরিয়ে ছিল না, ছিল না? আর জোরে বলেন। আলেমদের কোনো অপরাধ নেই। আলেমদের অপরাধ একটাই, যে কোরআনের সঠিক কথাগুলো বলা, এইটাই তাদের অপরাধ। এই যে রফিকুল ইসলাম মাদানী ভাই, হয়তো হাইতে একটু ছোট মনে হয়, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন তাকেও জ্ঞান দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? একটা মানুষ, ছোট মানুষ, এর পরেও দেখবেন হাতের ওপরে ডান্ডা বেড়ে দিয়েছে, কোমরে দিয়েছে, পায়ে দিয়েছে। এটা দেওয়ার পরে টেনে টেনে জেলখানায় কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো লাগিয়ে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ভিডিও ফুটেজগুলো দেখেছি। আর আজকে দেশদ্রোহী এই শয়তানটাকে, এই চিন্ময়কে ধরে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। এর কোমরেও কোনো ডান্ডা বেরি নেই। আরো জোরে বলেন, কি হয়েছে এই লোকটা? আপনারা কি ভয় পান নাকি যে এনার কোমরে ডান্ডা বেড়ে লাগালে কি হবে? আলেমদের কোমরে যদি ডান্ডা বেড়ে লাগানো যায়, সাইদি সাহেবের কোমরে যদি ডান্ডা বেড়ে লাগানো যায়, এ লোকটা কি হয়েছে? এ লোকটা কি হয়েছে? আপনারা কি ভয় পান? কারণ এই লোকগুলো তো দুনিয়ার মানুষের দিকে তাকিয়ে কথা বলে না, এই লোকগুলো তাকায় মহান রবের কিতাবের দিকে, মহান আল্লাহর দিকে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ রব্বুল আলামিন যেন এই কথাটাই জানিয়ে দিচ্ছেন দুনিয়ার মানুষদেরকে, যেন মহান আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই জানিয়ে দিচ্ছেন, সতর্ক করে দিচ্ছেন আলেমদেরকে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বাকারা 2 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 19 নম্বর করে 159 নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন যেন আলেমদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, ইন্না নিশ্চয় আল্লাযিনা যে বা যারা ইয়াকতুমুনা গোপন করবে কি মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, যেটা স্পষ্ট দলিল আর প্রমাণ হিসেবে আমি আল্লাহ এই কিতাব এই কোরআনের মধ্যে দিয়েছি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? বাইয়ান্নাহু লিন-নাসি বিল কিতাব, মানুষের কাছে বর্ণনা করার জন্য যে কথাগুলো এই কিতাবের মধ্যে আছে, এটা যদি কেউ জানার পরে ভয়ে স্বার্থে চাকরিকে টিকিয়ে রাখার জন্য গোপন করে দেয়, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, আমি আল্লাহ নিজে তাদের উপরে লানত করি। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই? শুধু এই পর্যন্ত বলে আল্লাহ শেষ করে নাই, ওয়ায়ালআনুহুমুল্লাহ বহু বচন দিলেন। আল্লাহ রব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন যারা লানত করতে পারে। এবার আপনি আসেন, লানত করতে পারে কারা? আল্লাহর সৃষ্টি এই পিপিলিকা থেকে শুরু করে মহান আল্লাহর ফেরেশতা পর্যন্ত যারা লানত করতে পারে, তারা সবাই ওই বক্তা, ওই খতিব, ওই জ্ঞানী লোকটার উপরে লানত করে। জোরে বলুন নাউজুবিল্লাহ। হক্কানি আলেম যারা আছে, এরা জানে যে কোরআনের সঠিক কথাগুলো যদি গোপন করে দেয় এই দুনিয়াতে হয়তো আমি বাঁচতে পারবো, কিন্তু কিয়ামতের ময়দানে বাঁচা সম্ভব? আরো জোরে বলেন, কিয়ামতের ময়দানে বাঁচা সম্ভব না। এই দুনিয়ার মধ্যে অনেক আলেম আছে যারা কোরআনের সঠিক কথাগুলো গোপন করে দেয়, কিছু হাদিয়া পায়, কিছু দফা পায়, মনে করে এগুলো দুনিয়ার সুস্বাদু খাবার। আসলে কি সুস্বাদু খাবার? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বাকারা 2 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 21 নম্বর উপর 174 নম্বর আয়াতের শেষের অংশে আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, উলাইকা, আল্লাহ নিজে বলছে, মা মানে যাই, ইয়াকুলুনা ওরা খাচ্ছে, খাবে, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, ফি মানে মধ্যে, বোতন মানে পেটের, হিম মানে দাঁতের, নার মানে আগুন। যে খাবারগুলো এরা পায় এই দুনিয়াতে মনে করে এটা সুস্বাদু খাবার, এটা মনে করে এটা নিজের পেটের মধ্যে ঢোকায়। আল্লাহ রব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছে, বান্দা যেটা পেটে ঢোকাও এটা দুনিয়ার সুস্বাদু খাবার না, জাহান্নামের, বলেন জাহান্নামের আগুন। এই পর্যন্ত বলে আল্লাহ আয়াত শেষ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, ওয়ালা ইউকাল্লিমু, এটাও মোজারে, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদের সঙ্গে কিয়ামত পর্যন্ত কথা বলছি না, বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, এদেরকে পবিত্র করব। আরো জোরে বলেন, এদেরকে পবিত্র করব না। আর পবিত্র হওয়া ছাড়া কেউ জান্নাত পাবে? আরো জোরে বলেন, পবিত্র হওয়া ছাড়া কেউ জান্নাত পাবে না। এই যে শয়তানটার কথা, দেশদ্রোহী এই শয়তানটা চিন্ময় সাহেব, এই লোকটাকে ধরে নিয়ে যাওয়ার কারণে ইন্ডিয়া থেকে এখন আলটিমেটাম দেওয়া হচ্ছে যে ইন্ডিয়াতে বাংলাদেশের যে কোনো মানুষের জন্য ইন্ডিয়াতে চিকিৎসা বন্ধ, বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে আর চিকিৎসা করতে পারবে না। আমি আপনাদেরকে বলছি, আমাদের বাংলাদেশে যেগুলো বড় বড় যেগুলো হাসপাতাল আছে, এই হাসপাতালগুলোতে আপনি দেখতে পান, যেমন 8 দিন হাসপাতাল আছে না নেই? আরো জোরে বলেন। যেই সমস্ত হাসপাতালগুলোর সার্ভিস একটু ভালো হয়, এদেরকে মানুষ পছন্দ করে না, করে না? আরো জোরে বলেন। এইগুলোতে রোগী যাওয়ার কারণে এদের পরিচিতি বাড়ে না কমে? আরো জোরে। তা আপনি মনে করেছেন যে আমাদের দেশে আসতে দেব না? আপনি কি মনে করেছেন যে ঘোষণাটা দেওয়া হয়েছে ইন্ডিয়া থেকে নরেন্দ্র মোদী, এই ঘোষণা দিয়েছে বাংলাদেশের কোনো মানুষকে ইন্ডিয়াতে কোনো চিকিৎসা দেওয়া হবে না। আপনি হয়তো এটা দিয়ে ভয় দেখানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, কোনো মাজলুম যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলে সেজদায় পরে যদি কান্না করে, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া কবুল করতে দেরি করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে কার পেছনে আপনি যেতে চান? দুনিয়াতে সবাই স্বার্থ ছাড়া কাউকে আপনি পাবেন না। এ কথা মনে হয় বানিয়ে বললাম, আরো জোরে, স্বার্থ ছাড়া আপনি কাউকে পাবেন না। এই পৃথিবীর দিকে একটু তাকান তো, আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, হে নবী, আপনি যখন দুনিয়ার মানুষদেরকে কোরআনের পথে আসার জন্য এই কথা যখন বলবেন, এদের সামনে যখন দাওয়াত নিয়ে যাবেন, কিছু মানুষদেরকে আপনি দেখতে পাবেন, এরা যখন দেখবে আমার চরিত্রের সঙ্গে সঙ্গে এগুলো মেলে না, তখন আস্তে করে পেছন দিক থেকে উঠে কেটে পড়বে। এমন মানুষ আছে না নেই? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই যেন জানিয়ে দিলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। সূরা বলুন আল্লাহু আকবার। সূরা মায়েদা 7 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের 104 নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, ওয়া মানে এবং ইজা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআল মানে এসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহু যা আমি আল্লাহ নাজিল করেছি। হে নবী, আপনি যখন এই কথাগুলো বলতে যাবেন, আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি, হে নবী আপনার উপরে যে কিতাব নাজিল করলাম, এই কিতাবের কথাগুলো যখন আপনি বলতে যাবেন, কিছু মানুষদেরকে দেখতে পাবেন, এরা যখন মিলাবেন নিজের জীবনের সঙ্গে তো এগুলো মেলে না। আমি সুদ খাই, কিন্তু এই কিতাব সুদের বিরুদ্ধে না পক্ষে? আরো জোরে বলেন। আমি তো সুদ খাই, কিন্তু এই কিতাব তো সুদের পক্ষে না বিরুদ্ধে? আমি ঘুষ খাই, কিন্তু এই কিতাব তো ঘুষের বিরুদ্ধে। আমি যে কাজগুলো করি সবগুলোর বিরুদ্ধে এই কিতাব। তখন এই সমস্ত মানুষগুলো বলবে, ওয়াইলার রসুলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। এই সমস্ত মানুষগুলো তখন বলবে যে না, আমরা মানি না, আমাদের বাপ দাদারা যে আইন চালু করে রেখেছে এইটাই আমরা মানি, যদিও তা ভুল, যদিও সেইটা ভুল, ওইটাকেই মানি। আমাদের মাঝে এমন মানুষ নেই? আরো জোরে বলেন।
আমি শিক্ষার জন্য বলছি, একটু তাকান তো। এই দুনিয়াতে অনেক মানুষকে আপনি পাবেন যারা নির্যাতন মানুষের উপরে চালায়। বাস্তব একটা দৃষ্টান্ত আপনাদেরকে না বললে আপনারা বুঝবেন না। আমরা যারা এখানে এসেছি, আমাদের 32টা দাঁত আছে না নেই? আরো জোরে বলেন, আছে সবার? দুই একজন মুরব্বীর দিকে তাকিয়ে দেখেন যে পুরা স্টেডিয়াম ফাঁকা হয়ে গেছে, আছে না নেই? আরো জোরে। এই দৃষ্টান্ত না দিলে আপনি বুঝবেন না। এই যে দাঁতগুলো আপনার, এই দাঁতের মাঝখানে যে একটা জেহব্বা আছে না নেই? আরো জোরে বলেন। এই জেহব্বা দিয়ে আপনার উপকার হয় না অপকার হয়? আরো জোরে, উপকার। একটু লক্ষ্য করেন তো, আমি শিক্ষার জন্য বলছি। আপনার যে 32টা এই যে দাঁতগুলো, এই দাঁতগুলো যখন বন্ধ করে দেয়, যখন এক জায়গায় লেগে যায়, ভেতরে জিহ্বাটা যেন আয়না ঘরের মতো একটা জায়গায় পড়ে থাকে, আছে না নেই? আরো জোরে বলেন। দেখবেন ভেতরে মনে হচ্ছে একটা আয়না ঘরের মতো। জিহ্বা যেন মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, যখন আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন সেই দিন থেকে আজকের এই দিন পর্যন্ত এই দাঁতগুলোকে সার্ভিস দিলাম, এরপরেও আমাকে যেন কেমন একটা বন্ধ ঘরের মধ্যে রেখে দিচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? জিহ্বা যেন ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এই দাঁতগুলোর আমি ক্ষতি করতে পারি, শুধু আপনি যদি একবার হুকুম দিয়ে দেন আমি এই দাঁতগুলোর ক্ষতি করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন যেন ডাক দিয়ে বলেন যে জিহ্বা, ক্ষতি করার দরকার নেই, কারণ আমরাও জানি এই জিহ্বার দ্বারা দাঁতের উপকার হয় না অপকার? আরো জোরে। কিন্তু তারপরে মাঝে মাঝে আপনি দেখবেন যে এই দাঁতগুলো দিয়ে জিহ্বাটাকে এমন মাঝে মাঝে একটা করে কামড় দেওয়া হয়, জিহ্বা দেখবেন ফুলে লাল হয়ে গেছে, হয় না? আরো জোরে। এরপরেও কিন্তু জিহ্বা কোনো প্রতিশোধ নেয় না। দেখবেন যখন আপনি রাতের বেলা ঘুমাবেন, এই সময়টা আপনার ভেতরে দাঁতের ভেতরে যে জায়গাগুলো, ভেতরে জিহ্বার যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে যে ছাতা পড়ে থাকে, এগুলো যেন জিহ্বা সহযোগিতা করে আপনার দাঁতের উপর পিঠে নিয়ে এসে রেখে দেয়, দাঁতের উপর পিঠে নিয়ে এসে রেখে দেয়। যখন দিনের বেলা সকাল হওয়ার সঙ্গে সঙ্গে যখন আপনি দাঁতটা ব্রাশ করবেন, তখন দেখবেন এই ময়লাগুলো পড়ে যায় না থাকে। কি বোঝেন না মনে হয় নাকি? তখন দেখবেন এই ছাতাগুলো আর থাকে না, আপনার উপকার করছে। আর এরপরেও আপনি এই দাঁতগুলো দিয়ে চাপা দিয়ে জিহ্বাটাকে যেন ফুলিয়ে তুলছেন, জিহ্বার উপরে যেন জুলুম করছেন। এই জিহ্বা যেন ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আপনি যদি একবার শুধু হুকুম দেন আমিও এদের ক্ষতি করতে পারি।
আল্লাহ রব্বুল আলামিন যেন ডাক দিয়ে বলে, জিহ্বা দরকার নেই, একটা সময় আসবে তোমার উপরে আজকে নির্যাতন চালাচ্ছে, এমন একটা সময় আসবে, একটু ধৈর্য ধরো, হয়তো 15 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর একটু সময় লাগবে, এরপরে দেখবে এমন একটা সময় আসবে পুরা স্টেডিয়াম ফাঁকা হয়ে যাবে। কারণ মাজলুমের দোয়া আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরত দেই না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করে দেখেন, এই জিহ্বাটাকে এমন কেউ বলতে পারবে না যে যাদের দাঁতগুলো আছে এই দাঁত দিয়ে কামড় দিয়ে একদিনও ফুলিয়ে উঠায়নি। বলতে পারবে? আরো জোরে বলেন, কেউ বলতে পারবে না যে ফুলিয়ে উঠায়নি। একদিন হলেও আপনি কামড় দিয়েছিলেন। এই জিহ্বা যেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আমার উপরে জুলুম হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন যেন ডাক দিয়ে বলে, জিহ্বা তোমার উপরে যেমন জুলুম হচ্ছে, আমি আল্লাহ রব্বুল আলামিন জুলুমকারীকে সহ্য করি না। যারা জুলুম করছে শুধু একটু অপেক্ষা করো, কিছুদিন সময় পার হয়ে যাক, আমি আল্লাহ রব্বুল আলামিন এদেরকে দেশ থেকে তাড়িয়ে দেব। একটু লক্ষ্য করেন তো, আমাদের দেশে যে লেডি ফিরাউন আলেমদের উপর যেই নির্যাতন করেছে, আল্লাহ রব্বুল আলামিন যেন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষদের জন্য সুসংবাদ দিয়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষদেরকে যেন জানিয়ে দিচ্ছেন, তোমরা একটু ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন একবার যদি কারো উপরে ক্ষেপন্ত হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেশ ছাড়া করব। কথা কার? আরো জোরে বলেন। যদি এটা বাস্তব না হয় একটু লক্ষ্য করেন তো, ছাত্র আন্দোলন যেটা হয়েছে, কোটা আন্দোলন, এর মধ্যে আপনারা শুনেছেন ছাত্ররা যে আন্দোলন করেছিল সর্বপ্রথম দিয়েছিল 9 দফা। কয় দফা? আরো জোরে বলেন, 9 দফা দিয়েছিল। এর মধ্যে সরকারকে পদত্যাগ করা লাগবে এই কথাটা লেখা ছিল। আরো জোরে বলেন। পরবর্তীতে যখন এই 9 দফাটা বাদ দিয়ে 8 দফা দিলেন, কিন্তু এই 8 দফার মধ্যে সরকারের পদত্যাগ ছিল না, ছিল না? আরো জোরে বলেন, সরকারের পদত্যাগ করা লাগবে এই কথাটা ছিল। আমি এই কারণে এই কথাটা বললাম, ছাত্ররা চেয়েছিলেন যে সরকারকে পদত্যাগ করা লাগবে, এই 8 দফার মধ্যে এই কথাটা দিয়েছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, ছাত্রদেরকে জানিয়ে দিচ্ছেন, তোমরা কি চাও? সরকারের পদত্যাগ চাইলেই শুধু হবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই নির্যাতিত এই লেডি ফিরাউনকে দেশেই রাখবো না। যেই মানুষগুলো আমার আলেমদের উপরে নির্যাতন করে, আমার নবীর উপরে নির্যাতন করে, আমার নবীজিকে গালি দেয়, আমি আল্লাহকে গালি দেয়, তাদেরকে আমি আল্লাহ দেশেই রাখবো না। ছাত্ররা যেইটা চেয়েছিল মহান আল্লাহ রব্বুল আলামিন তার সাথে ডাবল করে দেশটাকে পালানোর চেষ্টা করে দিয়েছে। আরো জোরে বলেন, এদেরকে দেশেই রাখে নাই। আজ থেকে 800 বছর আগে রাজা লক্ষণ সেন নিজের দেশ থেকে পালিয়েছিল। আজ তখন থেকে শুরু করে 800 বছর পরে আমাদের দেশের এই লেডি ফিরাউন পালিয়েছে।
আরো জোরে বলেন। এ কথাটা মনে হয় বানালাম, আরো জোরে। আরেকটা বিষয়, আমি মূল আলোচনায় আসছি, একটু সামনের দিকে একটু হয়তো সময় লাগবে, কারণ কোরআনের কথা যদি আপনি উপস্থাপন করতে যান, কোরআনের সঠিক কথাগুলো বলতে গেলে একটু সময় দেওয়ার দরকার আছে না নেই? আরো জোরে বলেন, একটু সময় দেওয়ার দরকার আছে না নেই? দেখি ঘুম আসছে কার কার, হাত উঠান তো। যুবক যারা আছেন একটু হাত উঠান, মুরব্বী না যুবকেরা? হ্যাঁ, মুরব্বী যারা আছেন আপনারা একটু হাতগুলো দেখেন। হ্যাঁ, এই যে যুবকেরা হাত উঠিয়েছে, এদের যদি কথার সাউন্ড বের না হয় এদেরকে দিয়ে মেয়ে বিবাহ দেবেন না। এতটুকু জায়গায় যদি কথার সাউন্ড বের না হয় মেয়ে বিবাহ দিলে টিকবে, কোনো গ্যারান্টি আছে? আরো জোরে বলেন। ওই জন্য দেখে লিল্লাহে তাকবীর, দেখে আরেকবার লিল্লাহে তাকবীর। হ্যাঁ, আপনারা যদি কথা বলেন তাহলে বোঝা যায় না কিছু একটা হচ্ছে, আর যদি কথা না বলেন শয়তানও ওই দিক থেকে মনে করে না এখানে যা হচ্ছে আমিও দুইজনকে টেনে নিয়ে চলে যাই। এই জন্য জোরে লিল্লাহে তাকবীর বলার দরকার আছে না নেই? সুবহানাল্লাহ জোরে বলার দরকার আছে না নেই? আলহামদুলিল্লাহ জোরে বলার দরকার আছে না নেই? কিয়ামতের একটা ময়দান আসবে, আপনি যদি আজকে এই তাফসীর মাহফিল থেকে বলেন সুবহানাল্লাহ, সুবহান মানে পবিত্র, সুবহান মানে কি? আরো জোরে বলেন, সুবহান মানে পবিত্র, আল্লাহ মানে কি? আল্লাহ। আপনি যদি বলেন যে আল্লাহ পবিত্র, কিয়ামতের ময়দানে যখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে রব্বুল আলামিন আপনার এই বান্দার আমল নামা তো তেমন নেই, মনে হয় আপনার এই বান্দাটা জাহান্নামে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যেন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে যে ফেরেশতারা তোমরা কি জানো অমুক জায়গায় একটা তাফসীর মাহফিল হয়েছিল, কোরআনের কথা হয়েছিল, ওই জায়গায় আমার এই বান্দাটাই গিয়েছিল, ওই জায়গায় গিয়ে আমার প্রশংসা করেছে, সুবহানাল্লাহ বলেছে, আমি আল্লাহকে পবিত্র বলে ঘোষণা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে পবিত্র বলে ঘোষণা করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের উপরে খুশি হয়ে গেলাম, আজকে আমি আল্লাহকে মাফ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট ছোট শব্দগুলো তো আমরা বলতে চাই না, এই যে আলহামদুলিল্লাহ আমরা বলতে চাই না, কারণ এগুলোর ফজিলত কম না বেশি? এগুলোর ফজিলত বেশি। আলহামদু এই জায়গায় অক্ষর আছে পাঁচটা, কয়টা? আরো জোরে বলেন পাঁচটা। লিল্লাহ এখানে অক্ষর আছে তিনটা, কয়টা? আরো জোরে বলেন। একবার যদি মহান আল্লাহর কোনো বান্দা বলে আলহামদুলিল্লাহ, মন থেকে যদি একবার কোনো বান্দা বলে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন আমার ওই বান্দার জন্য 5 3 8টা অক্ষরের কারণে জান্নাতের 8টা দরজা খুলে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে? আরো জোরে বলেন। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলুন আমিন।
এখন দেখা যাচ্ছে আরেকটা বিষয় যেটা না বললেই না, আমাদের বাংলাদেশের মধ্যে গত কয়েকদিন আগে একজন উকিলকে গলা কেটে হত্যা করেছে, এ বিষয়টা জানেন? আরো জোরে বলেন। আতিফ আহমেদ আলী গলা কেটে হত্যা করেছে। এনার মৃত্যু হয়েছে হিন্দুদের হাতে, নাস্তিকদের হাতে। এরা তো ইমানদার হতে পারে না, এরা বেঈমান, এরা নাস্তিক। জোরে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? যেই মানুষটা আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য বের হয়, যেই মানুষটা সঠিক পথে থাকার জন্য বের হয়, এই মানুষটার জীবনের গুনাহ খাতা যেন মহান আল্লাহ মাফ করে দিয়ে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে উকিল ভাইটাকে গলা কেটে হত্যা করেছে, কিছু কিছু মানুষ এই কথাগুলো বলছে যে ওনার যে জানাজা পড়ানো হয়েছে গোসল দেওয়া হয় নাই, গোসল দেওয়া হলো না, তো জানাজা পড়াইছে কিভাবে? যেই মানুষগুলো শহীদ হয় এই শহীদদের গোসল দেওয়াটা প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কারণ এদের গোসল দিয়ে দেবে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা এখন পর্যন্ত এই সমস্ত ধারণাগুলোর মধ্যে আছেন তাদেরকে বলছি একটু লক্ষ্য করেন। যারা এখন পর্যন্ত এই সমস্ত ধারণাগুলোর মধ্যে আছেন যে গোসল না দিয়ে কেন জানাজা পড়ানো হলো, তাদের ধারণাটা এখান থেকে ভেঙে যাবে। কারণ একটা সাহাবীর জীবনী আমি আপনাদেরকে বলছি। আল্লাহর রাসূলের এক সাহাবী যখন শুনতে পেয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় চলে এসেছেন দাওয়াত নিয়ে, জোরে বলেন সুবহানাল্লাহ, দাওয়াত নিয়ে এসেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এসেছেন মক্কায় দাওয়াত নিয়ে। আল্লাহর রাসূলের একজন সাহাবী যার নাম আব্দুল উজ্জা, নাম কি? আরো জোরে বলেন। তখন এনার বয়স 20 বছর। ছোটবেলায় তার বাবা মারা গেছে। যখন 6 বছর বয়স তখন তার বাবাকে হারিয়ে ফেলেছে। যখন 20 বছর বয়স হয়েছে তখন দাওয়াতের কথা শুনতে পেয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে মক্কায়। তার চাচার কাছে মানুষ হয়েছে, ছোটবেলা থেকে বড় হয়েছে নিজের চাচার কাছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? যখন শুনতে পেয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় এসেছে, তার হাতে হাত দিয়ে বায়াত নেওয়ার জন্য আকুল ব্যাকুলতা হয়ে গেছে, ব্যাকুল হয়ে গেছে যে কালিমা পড়ব, মুসলমান হয়ে যাব। একটু অপেক্ষা করলেন যে দেখি আমার যে চাচা আছে, যার আমি খেয়েছি, খেয়ে এখন পর্যন্ত বড় হয়ে গিয়েছে, আমাকে বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, সব কিছু আমার দিয়েছে, সেই চাচা যতক্ষণ পর্যন্ত ঈমান আনে নাই ততক্ষণ পর্যন্ত তো আমি এখনো আনতে পারবো না। কিছুদিন পর্যন্ত অপেক্ষা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করার পরে চলে গেলেন মদিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা বিজয় করার পরে চলে গেলেন মদিনায়।
এই আব্দুল উজ্জা তখন পর্যন্ত দেখলেন যে না, আমার এই চাচা এখন পর্যন্ত ঈমান আনে নাই। চাচাকে গিয়ে বললেন যে চাচা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, আপনি কি বিষয়টা জানেন? বলে হ্যাঁ জানি। যে মক্কা বিজয় হয়ে গেছে, আপনি কি এই বিষয়টা জানেন? বলে হ্যাঁ হয়ে গেছে জানি। তা আপনি কি কালেমা পড়বেন না, মুসলমান হবেন না? কালেমা পড়ে মুসলমান হবেন না? সঙ্গে সঙ্গে যেন ঘোষণা দিয়ে দিয়েছে যে না, আমার দ্বারা মুসলমান হওয়া সম্ভব না, কালেমা পড়া সম্ভব না।